আশুলিয়ায় একজন ছিনতাইকারীর সদস্য গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ আব্দুস সালাম অফিসার ও ফোর্সসহ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ছিনতাইকারীর সদস্য মোহাম্মদ রাব্বি, বয়স তিরিশ, পিতা মৃত জাহাঙ্গীর আলম, মাতা রুমা আক্তার, সাং বাইপাইল, থানা আশুলিয়া, জেলা ঢাকাকে গ্রেপ্তার করেন। আসামির বিরুদ্ধে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, সে দেশের বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি, ছিনতাই সহ নানা ধরনের অপকর্মের সাথে জড়িত। ছিনতাইকারীর পিসিআর পর্যালোচনা করলে দেখা যায়, ছিনতাইকারী মোহাম্মদ রাব্বি, বয়স তিরিশ এর বিরুদ্ধে ডিএমপির গুলশান থানায় এফআইআর নম্বর ছয় অবলিক ছয় তারিখ চার জানুয়ারি দুই হাজার উনিশ, ধারা তিনশত নিরানব্বই, চারশত দুই, একশত সত্তর, প্যানেল কোড আঠারোশো ষাট। ঢাকার আশুলিয়া থানায় এফআইআর নম্বর সাতাত্তর তারিখ সাতাইশে নভেম্বর, ধারা ছত্রিশ অবলিক এক, সারণী দশের ক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর এজাহারে অভিযুক্ত। ঢাকা এর সাভার থানায় এফআইআর নম্বর পঁচিশ তারিখ তেরোই নভেম্বর দুই হাজার তেইশ, ধারা তিনশত নিরানব্বই অবলিক চারশত দুই, দি প্যানেল কোড আঠারোশো ষাট এজাহারে অভিযুক্ত। উক্ত ছিনতাইকারীর বিরুদ্ধে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন।